আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সোহান আপনাদের সাথে আছি। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। একটি ছোট পরিসরে ছাগলের ব্যবসা শুরু করতে চান তো চলুন জেনে নিই ২০টি ছাগল পালন করতে কত টাকা খরচ হতে পারে এবং কিভাবে লাভবান হওয়া সম্ভব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমেই খরচের হিসাব। প্রথমেই আসা যাক খরচের বিষয়ে। এক নম্বর হচ্ছে ছাগল কেনার খরচ। ধরুন প্রতিটি ছাগল গড় দাম ৫,০০০ টাকা, তাহলে ২০টি ছাগল কিনলে ১ লক্ষ টাকা। দ্বিতীয় নম্বর ঘর তৈরি। ছোট একটি শেড বানাতে প্রায় ৩০,০০০ টাকা খরচ হতে পারে। তৃতীয় নম্বর হচ্ছে খাদ্যের খরচ। প্রতি মাসে খাবার বাবদ খরচ হবে প্রায় ৩,০০০ টাকা, বছরে প্রায় ৩৬,০০০ টাকা। ওষুধ এবং চিকিৎসা বছরে প্রায় ৫,০০০ টাকা ধরে নিতে পারেন, কেননা ওষুধ খুবই কম লাগে, বিশেষ করে দেশি ছাগলে। অন্যান্য খরচ যেমন পানি, বিদ্যুৎ বিল এবং রক্ষণাবেক্ষণ খরচ হতে পারে বছরে ১০,০০০ টাকা। মোটামুটি প্রতি বছর খরচ হবে প্রায় ১,৮১,০০০ টাকা। আয়ের সম্ভাবনা। এবার আসি আয়ের হিসাবের দিকে। ছাগল বিক্রি এক বছরের মধ্যে প্রতিটি ছাগল ২৫ থেকে ৩০ কেজি ওজন নিতে পারে। প্রতি কেজি ওজনের দাম ৫০০ টাকা ধরলে প্রতিটি ছাগল থেকে পাবেন প্রায় ১২ থেকে ১৫ হাজার টাকা। ২০টি ছাগল থেকে মোট আয় হবে আনুমানিক ২,৪০,০০০ থেকে ৩ লক্ষ টাকা। বাচ্চা জন্ম দিলে যদি প্রতিটি ছাগল বছরে একবার করে বাচ্চা দেয়, সেগুলো বিক্রি করেও বাড়তি টাকা আয় করা সম্ভব। মোট লাভ সমস্ত খরচ বাদ দিয়ে আপনার লাভ হবে প্রায় ৫০,০০০ থেকে ১ লক্ষ টাকা। কিছু গুরুত্বপূর্ণ টিপস। লাভবান হতে কিছু বিষয় খেয়াল রাখুন। এক নম্বর হচ্ছে ছাগলগুলোর জন্য স্বাস্থ্যকর পরিবেশ নিশ্চিত করুন। ২ নম্বর, নিয়মিত টিকা ও পশু চিকিৎসকের পরামর্শ নিন। ৩ নম্বর, খাদ্য তালিকায় প্রয়োজনীয় পুষ্টিকর যোগ করুন। ৪ নম্বর, বাজার দর ভালোভাবে যাচাই করে বিক্রি করুন। আশা করি এই ভিডিওটি আপনাদের কাজে আসবে। যদি ভালো লাগে তাহলে লাইক দিন, কমেন্ট করুন, আপনার মতামত জানান এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।